আসসালামু আলাইকুম। বিজয় দিবসের সকালটা আরও রঙিন করলেন শেখ মেহেদী এবং হাসান মাহমুদুর ভাই। ক্যারিবিয়ানদের বিপক্ষে কী একটা ম্যাচ খেললো আজকে বাংলাদেশ ক্রিকেট দল। হারা ম্যাচটা আমরা শেষ পর্যন্ত জিতেই গেলাম ভাই হাসান মাহমুদের জন্য। শেষ ওভারে গিয়ে দেখুন দশ রান নিতে পারলো না আর ক্যারিবিয়ানরা। রোভম্যান পাওয়েলের ভাই উইকেটটা আমাদের মনে অনেক শান্তি দিয়েছে। হাসান মাহমুদ যে ভাই যে ডেলিভারিটা করেছে রোভম্যান পাওয়েল একেবারে চোখে দেখতে পাননি। শেখ মেহেদী হাসান তিনি তো চল্লিশ রানের আগেই তার ঝুলিতে চার উইকেট পড়ে গিয়েছিল। শেখ মেহেদী হাসান আজকে পাঁচ উইকেট পায়নি একটুর জন্য। মেহেদী হাসান যে বোলিংটা করেছেন তার জন্য আমরা ম্যাচটা অনেক এগিয়ে গিয়েছি। তারপর দেখুন শামীম হোসেন পাটোয়ারি, তার স্ট্রাইক রেট ছিল দুশো সাত, তিনি তিনি চারের সাথে ছয় মারছে বেশি। জাকির আলী অনেক, তিনি সাতাশ বলে সাতাশ রান করেছেন, তার স্ট্রাইক রেট ছিল হান্ড্রেড। তাসকিনের ভাই বলার কিছু নেই, তাসকিনের ওই উইকেটটা যদি না পড়তো তাহলে আমরা ম্যাচটা হেরেও যেতে পারতাম। রোমারিও শেফার্ড, রোভম্যান পাওয়েল তিনি ভাই পঁয়ষট্টি রানে একটা দারুণ দারুণ একটা পার্টনারশিপ করে আমাদেরকে ভাই একেবারে হারিয়ে দিয়েছিল। তারপর আমরা হারা ম্যাচটা জিতে গেলাম শুধুমাত্র তাসকিন আহমেদের জন্য। রোমারিও শেফার্ডের ওই ওই যদি উইকেটটা যদি না পড়তো তাসকিন আহমেদের বলে, তাহলে আমরা ম্যাচটা একেবারে হেরে যেতাম। মেহেদী হাসান মিরাজ আজকে মাঠের বাইরে কেন? আজকে তার কোনো দায়িত্ব নেই। মেহেদী হাসান মিরাজ আজকে যদি নামতো তাহলে আজকে শেখ মেহেদী নাও থাকতে পারতো। শেখ মেহেদী আজকের জন্য আমরা উইকেটগুলো আরও বিলিয়ে গেছে তাড়াতাড়ি, তার জন্য আমরা ম্যাচটা জিতে গেছি অনেক আগে। আজকে আমাদের ভাই বিজয়ের দিন, আজকে আমরা যদি এই ম্যাচ যদি হেরে যেতাম তাহলে আমাদের অনেক দুঃখের কোনো শেষ ছিল না। বিজয়ের দিনে আজকে আমরা যদি বিজয় না পাইতাম তাহলে আমাদের মধ্যে একটা দুঃখে আসতো। ধন্যবাদ জানাই লিটন দাস এবং সৌম্য সরকার, তাদের পারফরমেন্সের জন্য আজকে আমরা ম্যাচটা জিতে গেছি ক্যারিবিয়ানদের বিপক্ষে সাত রানে। সাত রানে ভাই আমরা যদি ম্যাচটা যদি না দিতে পারতাম তা আজকে ক্যারিবিয়ানরা খুব খুব কষ্ট পেয়েছে। আজকে ভাই তাদের মুখে একেবারে সলো সলো নয়ন ছিল। শামীম হোসেন পাটোয়ারি দীর্ঘদিন পর মাঠে নেমে তার ভাই যে স্ট্রাইক রেট তাদেরকে আমি একেবারে অবাক হয়ে গেছি। আর ভাই মেহেদী হাসানের যে ভাই বলগুলো যে করেছেন তা তাদেরকে তার বক্তব্যটা তো একেবারে অবাক হয়ে গেছে। তিনি ভাই তিন ওভার বল করে চার উইকেট পেয়েছিলেন। শেষ ম্যাচ শেষে তিনি চার ওভারে পনেরো রান দিনে দিয়ে তিন উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশের জন্য শুভকামনা রইল নেক্সট ম্যাচের জন্য। ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।